বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে বাংলাদেশের মানুষ, আজকে আমার কিছু কথা অবশ্যই আপনারা শুনবেন যে কিসের চড়াই বড়াই, কিসের আসলে কি করা হচ্ছে, আসলে তো কিছুই নয়। দেশের মধ্যে এসব কি অবস্থা হলো, একজন মানুষ সত্তর আশি বছরের বেশি বয়স বর্তমানে পাচ্ছে না, তারপরেও লোভে লোভান্বিত হয়ে তাকে সে মারছে, তাকে সে মারছে, সে তাকে মারছে, সে তাকে মারছে, এই অবস্থা চলছে। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আমি করতে চাই এই কারণেই যে সত্তর আশি বছর বয়স পেয়ে মানুষ এরকম করছে, কারে মারবে, কে বড় লোক হবে, কে নামি দামি হবে, এই চিন্তা করে আজকে দেশের এই অবস্থা। তবে আমি যেটি বলবো, আল্লাহ যখন মানুষের আত্মাগুলো সৃষ্টি করেছিল, সেই আত্মাগুলোকে আলমে আরোয়ার মধ্যে রেখেছিল। সেখানে রাখার পরে সমস্ত আত্মাকে সিরিয়াল বাই সিরিয়াল থাকতে বলেছিল, তোমরা এই কাজ করো, তোমরা এই কাজ করো, এবং এইভাবে তোমরা করতে থাকো, তাহলে তোমরা ভালো থাকবে। তখন কি বলেছিল আল্লাহ, যে তোমরা কখনোই উচ্ছৃঙ্খল করো না, সুশৃঙ্খল করে থেকো, ভালোভাবে থেকো, যা বলেছি তা মানো। কিন্তু আত্মারা কি করেছে, একজনের পাছায় একজনে খোঁচা মারছে, আরেকজনকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে, আরেকজন একজনের কাঁধে উঠে বসে থাকে। তখন কি বিষয় হয়ে দাঁড়ায়, তখন দেখা যায় আল্লাহ এরকম অশৃঙ্খল দেখে তারপর আল্লাহ কি করলেন, যে আত্মাগুলো ভালো ছিল এদেরকে একটা সাইড করে ফেললো, যেই আত্মাগুলো দুষ্ট সেগুলোর হাত করে ফেললো, যেই আত্মাগুলো ধাক্কা মেরে ফেলে দেয়, খোঁচাইতে থাকে, সেগুলো তাদেরকে আলাদা করে ফেললো। তখন তিনটা স্তরে তিনটা জাতিকে ফেলে দিল, তিনটা জাতির মধ্যে ফেলে দিল। সেটি আমি শর্টকাটে যদি বলতে চাই, রজ, বীর্য ও গেজা। রজ, বীর্য ও গেজা। যেমন ডিম্ব থেকে এক ধরনের প্রাণী হচ্ছে, গর্ভ থেকে এক ধরনের প্রাণী হচ্ছে, আরেক আরেক ধরনের প্রাণী হচ্ছে কি, তারা গেজা থেকে হচ্ছে। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, এই যে গেজা থেকে হচ্ছে গাছপালা, তরু লতা এসব, আর গর্ভে যেটা হচ্ছে, আর ডিম্ব থেকে যেটা হচ্ছে, ওই আলমে আরোয়ার মধ্যে তারা তিন ধরনের দুষ্ট ছিল। তো গর্ভে যারা এসে গেছে তারা মানুষের মধ্যে এসে গেছে, যারা ডিম্বতে চলে গেল তারা তাদের একটু কম ছিল অপরাধ, আর যারা রজ চলে গেল, গেজাতে চলে গেল, তারা কিন্তু নিকৃষ্টতম পাপ করেছিল, যার ফলে এই রোদ বৃষ্টি, রাতের অন্ধকার, তারা এই নীরবে সয়ে যাচ্ছে, এক পা লড়ার ক্ষমতা নেই, এক জায়গায় দাঁড়িয়ে সূর্যের তাপ সইছে, এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সে দেখা যায় তুফানের বাড়ি খাচ্ছে, বৃষ্টি পড়ছে, শীতের যে কষ্ট সইছে, একই জায়গায় দাঁড়িয়ে, কিন্তু তাদেরও প্রাণ আছে। হে বিশ্বজগতের মানুষ, আমি তো সবসময় জগৎবাসী বিশ্বজগৎকে বলে থাকি, আজকে আমি বাংলাদেশের মানুষদেরকেই বলবো যে দেখেন, কে উঠবেন কে নামবেন, কে উঠবেন কে নামবেন, এই যে একটা তরাই বড়াই শুরু হয়ে গেছে। কিন্তু দেখেন, যদি আমরা একটু মনে করি যে আমরা যেখান থেকে সৃষ্টি হয়ে জন্মের মাধ্যমে পৃথিবীতে এসে গেছি, কেন এসেছি এবং আল্লাহর কাছে কি নিয়ে দিয়ে জমা করব। বাংলাদেশের ব্ল্যাকবোর্ডের যে বোর্ডগুলো জমা হবে, এগুলো নিয়ে আল্লাহর কাছে জমা দেব, নাকি আমাদের কর্মফল জমা দেব, নাকি পৃথিবীতে ভালো ভালো যা কিছু করেছি সেই ফল নিয়ে আল্লাহর কাছে যাব? আসলে কোনটা? আসলে যদি বলতে চাই তো কোরআনের মধ্যে বলা হয়েছে, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। অর্থাৎ আল্লাহ এই কথাটি বারবার বলেছে, আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী ও ক্ষমাশীল। হে সমস্ত জগতবাসী, আমি এই কথাটি আপনাদেরকে বলতে চাই যে দেখেন, আমরা এই পৃথিবীতে মানব জন্মে এসেছি, মানব জন্মে এসে আমরা কি করতেছি? হিংসা নিন্দা তো পরিত্যাগ করতেই পারছি না, কাঠটা মেরে খাবো, কাঠটা কিভাবে করব, এই চিন্তায় ব্যস্ত। লেখাপড়া করে আমরা কি করতেছি? শুধু নিজের পেট ভরার চিন্তা করি, মানুষের চিন্তা করি না। কে বা বাঁচবে, কে খাবে, কে কি করবে, সেই চিন্তা আমরা করছি না, শুধু নিজের চিন্তা করতেছি। আর আল্লাহ কি বলেছে? দুর্ভোগ সেই নামাজকারী, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা নিজের জন্য সবকিছু করে, নিজের সবকিছু করতেছে কিন্তু অন্যের দিকে তাকায় না, এতিমের গলায়, এতিমের মাথায় হাত বোলায় না, এদেরকে অন্ন বস্ত্র দানে উৎসাহ দেয় না। এই সব ব্যক্তিকে আমি দোজকে নিক্ষেপ করব। এবং দুনিয়াতে যারা বেঁচে থাকতে বাড়ি গাড়ি করলো, দেশের কাজ করতে গিয়ে মানুষের উপকার নেই, মানুষের ক্ষতি করলো, তাদের কি অবস্থা করবে? দেখেন, পঞ্চাশ ষাট বছরের বয়স এনেছি, অতিরিক্ত মানুষ আশি, এর মধ্যে পঁচানব্বই খুবই কম বাঁচে, মরে যাচ্ছে। তাহলে কিসের আশায় এত কিছু? ছেলে মেয়েদেরকে সম্পদ করে দিয়ে যাব, বিরাট কিছু করে দিয়ে যাব, তারাও কিন্তু দেখা যায় এই সম্পদের মধ্যে হাবুডাবু করে একদিন সম্পদও নষ্ট করবে এবং সুখ শান্তিতে যে কদিন থাকবে এই কদিনও আপনাকে আমাকে স্মরণ করবে না যে আমার পিতামাতা এত কষ্ট করে সম্পদ করে দিয়ে গেছে, আপনাদের নামও নেবে না। দোজকের আগুনে তো অবশ্যই জ্বলতেই হবে, কিন্তু সেই সম্পদের ভাগ আমি আল্লাহর পথে দান করিনি, আল্লাহর খুশির জন্য কিছু করিনি। ফ্যামিলির মধ্যে ছেলে আছে, মেয়ে আছে, নাতিপতি আছে, এদেরকে দিয়ে গেছি, কিন্তু এরা দুই দিন পরে আমাকে আপনাকে ভুলে গেছে। কিন্তু আমার আপনার পাপ নিয়ে নিজেদেরই ভুগতে হচ্ছে, কিন্তু তারা তো সুখ শান্তিতে আছে।
তারাও অবুঝ, অবুঝদেরকে দিয়ে গেছি, তারা নিজেরাও ভালো নেই, অন্য কেউ ভালো থাকতে দিচ্ছে না, আর যে সম্পদ কামাই করে গিয়েছিল তার সম্পদও নষ্ট করে দিচ্ছে এবং তার জন্য একটু দোয়াও করছে না। তাই বলবো, হে সমস্ত জগৎবাসী, আমাদের মূল উদ্দেশ্য কি? আমাদের মূল উদ্দেশ্য হলো যে আমরা কোনো একদিন এই পৃথিবী থেকে বিদায় নেব। এর আগে দিয়ে আমরা সেই আলমে আরোয়াত থেকে এসেছিলাম, সেখানে আবার আমাদের পৌঁছাতে হবে। সেই দিন যখন আল্লাহ দেখবে এখন তাদের সমস্ত কিছু ঠিক আছে, তখন আল্লাহ কি করবে? আল্লাহ মহাপবিত্র, আর আমরা যদি নিজেকে পবিত্র করতে পারি তাহলে সেই আল্লাহর সাথে আমরা আবার বিলীন হয়ে যাব। আল্লাহর যে শক্তি, আল্লাহর যে গুণ, সেগুলো আমরা পেয়ে যাব। এখন দেখা যায় যেই রূপে পৃথিবীতে ছিলাম, তখন কিন্তু অলির খাতায় নাম পড়ে গেলে তখন এই পৃথিবীর মানুষ কিন্তু স্মরণ করবে যে এই ব্যক্তি এরকম ছিল, এই ব্যক্তি ভালো ছিল, এই ব্যক্তির দ্বারা দুনিয়াতে এত উপকার পেয়েছে, নিঃসন্তান সন্তান পেয়েছে। তখন কিন্তু তারা তাকে স্মরণ করবে। তখন কি করবে? আল্লাহ তাদের রূপে এসে আবার তাদেরকে সহযোগিতা করে যাবে। সুবহানাল্লাহ। এখন এই ফাঁকে অনেক মানুষ আছে, কথা বলতে পারেন আমার সাথে, যে এই কথাটা জিজ্ঞাসা করবেন, তাহলে এখন কেন আসে না, মাজার ভাঙতেছে, এই এত কিছু করতেছে। দেখেন বাবা, আমার এরকম বিষয় দেখে যখন আমার ভিতরে একটু ক্রোধ আসলো, রাগান্বিত হয়ে গেলাম ভিতরে ভিতরে, তখন আমার মুর্শিদকে যখন আমি জানালাম যে হে মুর্শিদ, হে বাবা, ইয়া গাউসুল আজম, তুমি আমাকে জানাও যে এই যে মাজার ভাঙ্গা হচ্ছে, এর মধ্যে যে এত মানুষ এগুলা করতেছে, তাহলে তার মাজার ভাঙ্গে ফেলতেছে, সে কিচ্ছুই বলতেছে না, কারণ কি? তখন দেখলাম অনেক আউলিয়ারাই আসলো, সাথে দেখতেছি আমার মুর্শিদও আছে। সুবহানাল্লাহ। আমাকে বলতেছে, বাবারে, তোমার একটা ছেলে আছে না দশ বৎসরের? হ্যাঁ আছে। তোমার এই ছেলেটা যদি ঘরের প্লেট থালা বাটি ভেঙে ফেলে, এই দশ বছরের ছেলেকে তুমি মারবে? না, মারবো না। আরে ও তো বোঝে না, এই জন্য তুমি তাকে মারবে না। তাহলে যারা মাজার ভাঙে তারা কি বোঝে? যদি বুঝতো তাহলে তারা কি এটা করতো? তারা তো বাচ্চা, তারা তো মনে করে অনেক জ্ঞানী, অনেক কিছু তারা বোঝে, আসলে কিন্তু তারা বোঝে না, তাদের সেই জ্ঞান নেই। তাহলে এই অজ্ঞান অবুঝ বালকদেরকে, এটা এরা তো বালকও হয়নি, না বালক, এই অবুঝদেরকে যদি মারা হয় বা এদের উপরে আঘাত নেওয়া হয়, তাহলে এটা কি হলো? বাচ্চাদেরকে মারা হয়? বাচ্চাদেরকে বোঝাতে হয়, বাবারে এটা ভালো না, সেটা করো না, সেটা ভালো না, গুনাহ হবে, পাপ হবে, এটা বলা যায়। কিন্তু এদেরকে কি মেরে ফেলা যায়? তখন আমি চুপ হয়ে গেলাম।
যে মাজারের মধ্যে অনেক কামেল ব্যক্তিরাও আছে, কিছু বলে না, তারা তো বাচ্চা। এখন আপনি বলুন, আপনার ছেলে বাচ্চা চার পাঁচ বছরের বয়স, একজনের বাড়িতে গিয়ে এটা চুরি করে নিয়ে এসে পড়েছে, এখন আপনার কাছে বিচার দিয়েছে, এখন বাচ্চাকে আপনি মারবেন? তাকে মাথায় হাত বলে বুঝিয়ে দিবেন। এখন জামাত, তৌহিদি জনতা যাই কিছু আছে, এদেরকে মাথায় হাত বলে বুঝাতে হবে। এজন্য আল্লাহ বলেছে, হে মোহাম্মদ, তোমার বলা তুমি বলো, হেদায়েতের মালিক আমি। সময় যখন হবে দোজখে ফেলানো হবে, কিন্তু আগে তো বুঝাও। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকে সব মিলিয়ে কথা বললাম, কেমন লাগলো জানাবেন, এবং আমাদের আলোচনা যদি ভালো লাগে সামনে কি ধরনের আলোচনা চাইছেন জানাবেন। সকলে ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।